সবাই আসতেছে।
The first khutbah, Sallallahu the Prophet, peace be upon him, he didn't do two khutbahs. So we said, inshallah, Allah accept from us the one that we had given as a community. Uh, the, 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 the sunnah has been satisfied because the members from the community came out and fulfilled it. So the burden has been lifted from all of us. We ask Allah subhanahu wa ta'ala to accept everything from the month of Ramadan we had done. We ask Allah subhanahu wa ta'ala to make this.
ঈদের জামাত শেষ হলো, সবাই ঈদের কোলাকুলি করছেন, ঈদ মুবারক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মুবারক। পেনসিলভেনিয়া স্টারবাকস এলাকায় ঈদের জামাত শেষ করলাম। আলহামদুলিল্লাহ, সুস্থভাবে ভালোভাবে রোজাগুলি সম্পন্ন করতে পেরেছি, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ আমাদের সবাই রোজাকে কবুল করুক এবং এর যা যা বা প্রতিদান আমরা যেন সবাই পাই আল্লাহর কাছ থেকে, এ দোয়া রইল। এই যে দেখুন সবাই বিভিন্ন জাতের মানুষ এখানে আসছেন, বিভিন্ন অ্যারাবিক, পাকিস্তানি, ইন্ডিয়ান মুসলিম, সবাই বাঙালি। তো বাইরের অংশটুকু আপনাদেরকে দেখাই। স্টারবাকস ইসলামিক সেন্টার, পেনসিলভেনিয়া। তো মাশাআল্লাহ এখানে আমরা ঈদ জামাত সম্পন্ন করেছি পেনসিলভেনিয়াতে। ফারজানা আসছে, আমি আসছি। তো আমার কাজিনের বাসা এখানে। তো নিউ ইয়র্কে ঈদ হয়, আমার ঈদ করা হয়, কিন্তু এখানে যেহেতু আত্মীয়তার একটা বন্ধন, সবাইকে নিয়ে ঈদ করতে ভালো লাগে, তাই এখানে চলে আসি। আমি আরও অনেক ঈদ করেছি, আপনারা আমার ব্লগে দেখেছেন যে একটা ঈদ উদযাপন জামাত। আমরা দ্বিতীয় জামাত ধরেছি, নয়টায় শুরু হয়েছে দ্বিতীয় জামাত এখানে। তো মাশাআল্লাহ বিভিন্ন দেশের মানুষজন এখানে জড়ো হয়েছেন, আফ্রিকান, আমেরিকান, তারপরে এশিয়ান, সবাই, নারী পুরুষ একেবারে সম্মিলিতভাবে। এই যে আমাদের বাংলাদেশি কমিউনিটির কয়েকজন আছেন, বেশ উৎফুল্ল ওনারা, মাশাআল্লাহ আনন্দ প্রকাশ করছেন। আর এখানে বিভিন্ন রকম খাবার বিতরণ চলছে।
Whipped cream and then make it like
এদিকে কি দেখতে পাচ্ছি, এখানে কিছু বেচাকিনি চলছে, নতুবা গিফট চলছে। এই যে মাশাআল্লাহ। আর এদিকে মেয়েদের মেয়েদের জন্য ব্যবস্থা আছে এদিকে। তো ফারজানা ওরা এই সাইডটাতে আছেন। এটা মেয়েদের নামাজের ব্যবস্থা। এই সাইডে মেয়েরা নামাজ আদায় করেছেন। এই যে মেয়েরা বের হচ্ছেন। তো স্টারবাকস ইসলামিক সেন্টার এই জায়গাটাতে মাশাআল্লাহ। তো অনেক সুন্দর নান্দনিক একটা এলাকা, মনোরম একটা এলাকা, এবং এলাকাটি পাহাড়ি। তবে আজকে একটু মেঘলা, মোটামুটি ঠান্ডা আছে, তবে বৃষ্টি বা স্নো এই ধরনের কিছু নেই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশে আমরা ঈদ উদযাপন করলাম, ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। তো মহান রব্বুল আলামিনের কাছে বিশ্ববাসীর শান্তি এবং যুদ্ধ বিগ্রহ যাতে বন্ধ হয় এবং শান্তি নেমে আসে তার জন্য সবাই দোয়া করেছেন। এছাড়া আপনারা জানেন যে মিডল ইস্টে যুদ্ধ চলছে এবং মুসলিম ভাইয়েরা অনেক কষ্টের মধ্যে আছেন, তাদের জন্য দোয়া করা হয়েছে, আল্লাহ যেন এই যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দেন, পৃথিবীতে শান্তির বার্তা শান্তির শান্তির বার্তা যেন আসেন। এই যে মাশাআল্লাহ সবাই ঈদ মুবারক করছেন। মাসুদ রানা ভাই রাজশাহী থেকে আমেরিকাতে সেটেল হয়েছেন, তো আছেন পেনসিলভেনিয়াতে এই স্টনে।
জি।
তো ভাইয়ের এই যে আমাদের মধ্যে বিশেষ করে রমজানের সময় বা রমজানের ঈদ নিয়ে বা ঈদুল ফিতরের ঈদটা নিয়ে খুব কনফিউশনটা তৈরি হয়, তো এই বছর এখানে হয়েছে। তো আমি জানতে চাইবো মানে ভাইয়ের মতামতটা কি, যে কি হওয়া দরকার আমাদের এই ঈদটা নিয়ে। বারবার প্রতি বছর বাংলাদেশেও এই জিনিসটা আমরা ফেস করেছি, তো এখানে আমি খুব একটা ফেস করিনি, তবে এবার করেছি। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে ঈদ হচ্ছে, আবার অনেক জায়গায় হচ্ছে না। তো জিনিসটা ওনার কাছে জানতে চাই, দেখি উনি কি বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। আজকে এই যে মাহের রমজানের শেষে ঈদের নামাজ পড়লাম এখানে অনেক দূরে এসে। তো আসলে আমার মনে হয় কি, এটা মুসলমানদের এক ধরনের গোঁড়ামি। এরা এরা হচ্ছে এক একজন এক এক মতবাদে চলে, কিন্তু আল্লাহর যেটা সৃষ্টি, যে এক জায়গায় একটা চাঁদ দেখা গেছে সেই অনুযায়ী সারা পৃথিবীতেই নামাজ পড়া উচিত। যেখানে চাঁদ দেখা গেছে, কেউ দেখেনি, কেউ হয়তো মেঘের জন্য দেখেনি, তার মানে এই না যে এই কালকে নামাজ পড়বে, জোর করে একটা জিনিস চাপিয়ে দেওয়া, এটা আসলে ঠিক না। আমার মনে হয় যে এটা সংশোধন করা উচিত এবং আমাদের মুসলমানকে একত্রিত হওয়া উচিত। কারণ এরা এরা নিজে নিজে হাদিস বানিয়ে নতুনভাবে নিয়ম করা, এটাও আসলে ঠিক না। যেটা আল্লাহর বিধান সেটাই করা উচিত। আমার মনে হয় এটা সবার মধ্যেই ছড়িয়ে দেওয়া উচিত।
প্রতি বছর একটা সমস্যা দেখা দেয় ঈদের চাঁদ নিয়ে। তো আমেরিকাতে খুব একটা এই সমস্যা আগে আমি দেখিনি, এবার একটু প্রবলেম হয়ে গেছে। কোনো কোনো এলাকায় আজকেও রোজা হচ্ছে, ওনারা সোমবার আগামীকাল ঈদ করবেন। আর রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে এদেশে আজ রবিবার ঈদ, তো ম্যাক্সিমাম মানুষ আজকে ঈদ করে ফেলছেন। তবে এই জিনিসটা আমার কাছে অত ভালো মনে হয় নাই যে একটা ঈদ হবে এবং সবাই মিলে সবাই মিলেমিশে একটা ঈদই করবে। তো সেখানে এক একজন এক এক সময় ঈদ করাটা অত শোভনীয় আমার কাছে মনে হয় না। এখন চাঁদ দেখা তো আর সবাই দেখতে পাবে না, আমি দেখি নাই বলে কি আমার ঈদ আজকে আমি করব না, এটা কথা হলো? একজনে দেখলেই হয়ে যায়। যাক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাই ছবি তুলছেন। Funny funny <laughs> funny thing. Eid মজা, ঈদ মজা। আজকে ঈদ উপলক্ষে বাচ্চাদের টয় দিচ্ছেন ওনারা, মাশাআল্লাহ। এই যে টয়, এটা মসজিদের store. This is toy. Say thank you. Say toy পেয়ে খুব খুশি, ঈদের টয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হো হো হো।
স্টারবাকস পেনসিলভেনিয়া এলাকাটি ভেরি কোয়াইট, অনেক নিরিবিলি, খুব সুন্দর। এবং এই সকল এলাকায় সত্যি বলতে কি যে মুসলিম কমিউনিটি খুবই ছোট, সে সুবাদে যে এখানে একটি সুন্দর মসজিদ আছে, এটা আলহামদুলিল্লাহ এটা একটা বিশাল ব্যাপার। তো মোটামুটি জামাত শেষ, এখন আমাদের চলে যাওয়ার পালা, আমরা রেডি হব। তো ওমর ভাই উনি গাড়ি আনার জন্যে গেছেন, ওরা সবাই দাঁড়িয়ে আছেন গাড়ির জন্য। এই যে ইসলামিক সেন্টার। ঈদের মোটামুটি পর্ব এখানে শেষ, আমরা এখন গাড়িতে উঠছি। এই যে ওমর ভাই ওনার গাড়ি নিয়ে আসছেন, এখন যাবো বাসায়। তারপরে ঈদের সেলিব্রেশন ঘরে যেটা হয় ওটা করবো, এরপরে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিব। আমরা ঈদের জামাত আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ শেষ করে এখন স্টারবাকস থেকে ইস্টনের দিকে রওনা হলাম। মনে হয় যে এটা একটা আজকে ঈদের দিন, লোকজন নাই, কেউ নাই, সব কিছু খালি। এই হলো আমেরিকা। তো আমাদের ওমর ভাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা ঈদ উপহার দেওয়ার জন্য। অনেক কষ্ট করেছেন ওমর ভাই। তিরিশ মাইল দূর ইস্টন থেকে এই স্টারবাকস, এই মসজিদ, এইখানে উনি একেবারে তিরিশ মাইল গাড়ি চালিয়ে আমাদেরকে হ্যাঁ নিয়ে আসছেন।
তুই উদ্ধার করি ফেলাইছি আমেরিকার তিরিশ মাইল।
এই যে আমার পরিবারের সবাই পিছনে আছে, যাক মাশাআল্লাহ। তো জাযাকাল্লাহ খায়রন, আল্লাহ যেন সবাইকে এর যা যা দেন। আপনাদের আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া এই আমেরিকা এই প্রবাস থেকে রইল। তা আমরা ছুটে চলছি আবার ইস্টনের দিকে, পেনসিলভেনিয়া।
ঈদের দিন রাত সকালবেলা ঈদ জায়গায় গেছি, আর তখন জিজ্ঞাসা করছি আর যে বাড়ি নাকি মোবাইল বাড়ি কয়।
তো সুন্দর এই পেনসিলভেনিয়া, এবং যেতে যেতে ঈদও করা হলো। দূরে গিয়ে ঈদ করার একটা মজা আছে, প্রাকৃতিক দৃশ্যও দেখা যায়, সুন্দর সুন্দর মানুষগুলোও দেখা যায়, ডিফারেন্ট কালচারের মানুষগুলোও দেখা যায়। এই যে ওমর ভাই, ওমর ভাই সুন্দর একটা তথ্য দিলেন। সেই তথ্যটা হলো যে পেনসিলভেনিয়াতে, এটা আমেরিকাতেই একটা সুন্দর সিস্টেম যে আপনি আমার জায়গায় আপনি ঘর করে থাকবেন, জাস্ট জায়গার ভাড়াটা আপনি দেবেন। তো এরকম কিছু এই ঘর এই আশেপাশে দেখতে পাওয়া যায়। এটা দারুণ একটা সিস্টেম যে বাড়িটা করে নিলেন, একটা ন্যূনতম ছোট করে একটু ভাড়া আপনি দিলেন, আপনার গায়ে লাগলো না।
মোবাইল হাউস, ও হ্যাঁ, এই যে আমাদের মুকুল বলল মোবাইল হাউস এটা। এই যে সামনে মোবাইল হাউস তৈরি হইতেছে, এই যে মোবাইল হাউস ওই যে নিচে দেখা যাইতেছে।
আপনার ডাইনে পিছনে ডাইনের দিকে তোলে।
এর আগের ঈদে আমরা ওমর ভাইয়ের সাক্ষাৎকার নিয়েছিলাম। তো ওমর ভাই কি অবস্থা এখানে আছেন, নিউ ইয়র্ক থেকে পেনসিলভেনিয়াতে চলে আসছেন উনি। এখন মাশাআল্লাহ ওমর ভাই ফেডারেল জব পেয়েছেন এবং এখানে আমি ওমর ভাইয়ের এই নিউ ইয়র্ক সিটি থেকে এখানে আসার পরে উনি কি কীরকম ভালো আছেন আপাতত ওনার কাছ থেকে একটু শুনি। ওমর ভাই, কি মনে হয় আপনার এই যে?
ভাই শান্তিতে আছি, দেশের যত লোক আছে সবাই নিয়ে আসেন।
হ্যাঁ,
এইখানে চাকরির অভাব নাই, কিচ্ছুর অভাব নাই। আপনি খাইবেন আর ঘুমাইবেন, কোনো ঠেলাঠেলি নাই, জমির আইল ঠেলাঠেলি নেই, কিছু নেই।
আচ্ছা মাশাআল্লাহ। মানে এখানে টেনশন বলতে যে জিনিসটা, এই নিউ ইয়র্কে আমরা যে স্ট্রেসটা ফিল করি সেটা হলো যে প্রচুর কস্ট, বাসা ভাড়া, তারপরে অন্যান্য যে খরচগুলো ওগুলো অনেক বেশি। তো সে তুলনায় ওমর ভাইয়ের সাথে কথা বললাম যে এখানে বাড়ির এই যে এই যে সেই মোবাইল হাউসগুলো এই যে দেখতে পেলেন। তো ওমর ভাই বললেন যে এখানে বাড়ির দাম অনেক কম, একেবারে ক্যাশ টাকাও চাইলে অনেকে কিনে ফেলতে পারেন। বাস এরপরে আপনি এখানে একটা মোটামুটি সরকারি চাকরি হোক প্রাইভেট জব হোক একটা নিয়ে নিলে নিশ্চিন্তে একেবারে স্ট্রেস ফ্রি এই জায়গাটাতে থাকা যায়। তো যারা নিরিবিলি, নির্ঝঞ্ঝাট এবং কোলাহল মুক্ত একটা পরিবেশ চান তাদের জন্য পেনসিলভেনিয়া একেবারে সুন্দর একটা জায়গা। তা আমার যারা দর্শক আছেন তাদের কাছে, বিশেষ করে আমেরিকাতে নিউ ইয়র্কে যারা খুব স্ট্রেস নিয়ে বসবাস করেন তারা ভেবে দেখতে পারেন এই সকল এলাকায় এসে সুন্দর মতো থাকতে পারেন। এই যে থাকছেন এবং ওরা বেশ ভালো আছেন মাশাআল্লাহ। ঈদের শেষে একটা দারুণ আয়োজন, মানে জম্পেশ খাওয়া এই পেনসিলভেনিয়ার ইস্টনে, মানে ঈদ পরবর্তী দুপুরে আমাদের একজন পেনসিলভেনিয়ার ভাই, ওনার বাসায় আয়োজন। তো এখানে কয়েক ঘর বাংলাদেশি আছেন এই পেনসিলভেনিয়াতে, ওনারা সবাই আজকে একসাথে হয়েছেন। ওদিকে ভাবিরা আছে, ওদিকে ভাবিদের দেখা যাচ্ছে। ওদিকে আর ভিতরে গেলাম না, রেস্ট্রিকশন আছে। হ্যাঁ, ধর্মীয় হোক সামাজিক হোক যাওয়া ঠিক হবে না। খাওয়াটা একটু দেখি। এখানে কুমড়ো, বাহ চিংড়ি কুমড়ো, এদিক দিয়ে আছে হলো ডাল, তারপরে হলো ডিমের কুরমা, ও ভর্তা,
শরীফ তো ভর্তা পছন্দ করে, বিপু ভাইয়ের জন্য ভর্তা। বিপু ভাই ভর্তা দিয়ে
এদিকে কাবাব, এদিকে হইলো পোলাও, এদিকে আরেকটা মনে হয়
পোলাও,
না পোলার একটা নতুন ভাষণ আসছে, পোলারে কিভাবে বলে কিভাবে বলছিল?
সিম ভর্তা, আন্ডা, ডাল দিয়ে পোলাও।
ডাল পোলাও,
বাবা রে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কিছু।
সারা বাঙালি পাগল হয়ে গেছে।
বেশ।
ডাল দিয়ে পোলাও।
আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মানিক ভাইয়ের বাসায়, সরি মানিক ভাইয়ের বাসায় আমরা পেনসিলভেনিয়াতে এই সুন্দর একটা আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। ওনার প্রচেষ্টায় এই সবাই গেট টুগেদার, ঈদ পরবর্তী মানে মিলন যেটা আর কি।
জি জি জি, আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো লাগতেছে আপনাদেরকে পেয়ে।
কেমন লাগছে মানিক ভাই? আমরা আমাদের পেয়ে আপনার কেমন লাগছে? আচ্ছা মানিক ভাই অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, লাগারই কথা, এই যে আমেরিকাতে এই সাদাদের রাজ্যে এই
আপনি হাত তো মহিলারা নিতে হবে আপনার।
মানে এখানে সবাই আসলে বাঙালিরা যেমন আমরা আছি, সবাই সবার বাসায় গেলে মানে সবাই একটা আনন্দ উপভোগ
হ্যাঁ,
করে, হ্যাঁ সবসময় তো সবাই দেখা হয় না, দেখা গেছে যে একটা
করে এবং এটা আমরা হ্যাঁ
ছবিও চাইতাম
উদ্দেশ্য বা উসিলাকে সামনে রেখে একসাথে হওয়া, এটা একটা দারুণ ব্যাপার।
জি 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 একসাথে এটা আলাদা একটা মানে ঈদ উৎসব বলা চলে, ঈদের
দেখলাম না, আপনি দেরি করলেন, পরে আপনি
মানে ঈদ উৎসবের মধ্যে আনন্দটা আরো একটু বাড়িয়ে দেওয়া বাড়িয়ে দেওয়া।
আনন্দ আর আরো একটু বাড়িয়ে দেওয়া।
আচ্ছা, thank you ভাইজান।
Welcome, thank you.
খাওয়া শেষে এখন সবাই খোশ গল্পে মগ্ন।
যদি না হইতো ওনারা রওনা দিতে চলে যাবে রাতে, যেহেতু নিউ ইয়র্কে ঈদ হইতেছে, তাই ওনাদের ছুটি মিলাইছিলাম। তো আমি প্রিপেয়ার প্রিপেয়ার্ড হয়ে গেছি আমার আজকে। তাহলে ওই ক্ষেত্রে তো
চিকন, আর ওটাতে।
ওবায়দ ভাই ধন্যবাদ দিয়েছে আপনাকে।